শুনেন ভাইয়া, যে মারে সে আদরও করে, ঠিক আছে? তো আমরা দেশে থেকে আমরা সবার কাছ থেকে ছায়া খাই, আপনাদের কাছ থেকে হাত পায়ে দেখাই। আমাদের বাপ মা যদি আমাদেরকে খাওয়াইতো, আমরা তাদের কাছেও কথা শুনতে হইতো, তারাও আমরা দুইটা গালি দিত, দুইটা মার দিত। তো আমরা পাবলিকের কাছে হাত পায়ে দেখাই, পাবলিক আমাদের খাওয়ায়, পাবলিক আমরা মারতেও পারে। তো তাদের মায়ের খেলেও আমাদের কোনো কষ্ট মনে হয় না, দুঃখ মনে হয় না। দশজনে মারলে একজনে আদর করে, সেই আদর ভালোবাসা পায় মনে করেন যে আমরা সব ভুলে যাই। কালকে যে একটা ঘটনা ঘটছে, যা দেখলাম আর কি ফেসবুক, তারপর ইউটিউব, এগুলোতে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট বা আহত হচ্ছে। তো যাই হোক, আমরা এটার জন্য আসলাম যে ওনাদেরকে রক্ত দেওয়ার জন্য। তো সাধারণ রক্ত দিয়েই আমরা এখানে আসছি, সব হিজড়া জনগোষ্ঠী সবাই আসছি, যে যদি আমরা তাদের পাশে থাকতে পারি বা আমাদের রক্ত যদি ওনার কাজে লাগে, তার জন্যই আসছি আমরা। ঠিক আছে, যদি কার্ডে কার্ডে মিলে তাহলে তো ভালো মনে করি, আর যদি আমার কার্ডের সাথে যদি না মিলে তাহলে তো আর কিছু করার নাই ভাই। হ্যাঁ, আমরা এর আগে বঙ্গ মার্কেট যখন আগুন লাগছে, পুড়ে গেছে, তখন আমরা প্রায় পঁচিশ লাখ টাকার মতো দিয়ে ওখানে আমরা সহযোগিতা করলাম। আমরা সবাই হিজড়া জনগোষ্ঠী সবাই পাশে দাঁড়াচ্ছি। তো মাঝখানে চব্বিশ সালে যে বন্যা হয়েছে, তখন আমরা তাদেরকে আর্থিক অবস্থা দিয়ে আমরা দাঁড়াইছি, পাশে দাঁড়াইছি। তো আশা করি আমরা যতদিন হিজড়া জনগোষ্ঠী বেঁচে আছি ততদিন আরও যাচ্ছে যদি নিকৃষ্ট আরও কোনো কিছু হয়, তাও আমরা দেশের জন্য এরকম করে পাশে দাঁড়াতে চেষ্টা করি। শুনেন ভাইয়া, যে মারে সে আদরও করে, ঠিক আছে? তো আমরা দেশে থেকে আমরা সবার কাছ থেকে ছায়া খাই, আপনাদের কাছ থেকে হাত পায়ে দেখাই। আমাদের বাপ মা যদি আমাদেরকে খাওয়াইতো, আমরা তাদের কাছেও কথা শুনতে হইতো, তারাও আমরা দুইটা গালি দিত, দুইটা মার দিত। তো আমরা পাবলিকের কাছে হাত পায়ে দেখাই, পাবলিক আমাদের খাওয়ায়, পাবলিক আমরা মারতেও পারে। তো তাদের মায়ের খেলেও আমাদের কোনো কষ্ট মনে হয় না, দুঃখ মনে হয় না। দশজনে মারলে একজনে আদর করে, সেই আদর ভালোবাসা পায় মনে করেন যে আমরা সব ভুলে যাই।